একজন প্রবাসীর যখন মূল্যবান জিনিসগুলো লাকিজ কেটে নিয়ে নেওয়া হয় বিমানবন্দর থেকে, তখন অথরিটিকে জিজ্ঞেস করলে তারা বলে তারা জানে না। তাহলে এগুলো কি ভূতে নিয়ে যায় না হাওয়ায় যায়? এই বাংলাদেশ এয়ারপোর্টের কোনো সময় একজন প্রবাসীর জানমালের নিরাপত্তা দিতে পারে না। আপনার প্রত্যেক দিন না, প্রত্যেক দিন না, প্রত্যেকটা ফ্লাইট থেকে চারটা পাঁচটা দশটা লাকিজ তারা কাইটা নিয়ে যাবো। একজন প্রবাসী সারা জীবন যত কষ্ট করে অর্থ জমাইয়া কিছু স্বর্ণ কিনে নিয়ে আসে, ওইগুলাই ওরা টার্গেট করে নিয়ে যায়। বিশেষ করে সৌদি, দুবাই, ওমান, কাতার এই সমস্ত রাষ্ট্রে যারা থাকে তাদেরকেই মূলত টার্গেট করে এরা। ভাই আপনারা যদি না চালাইতে পারেন এগুলো, যদি সব তারা যদি নিয়েই যায়, তাইলে চট্টগ্রাম বন্দরের মধ্যে এগুলো বিদেশে দাদি দেওয়া দেওয়া ভালো, কারণ বিদেশিরা সুন্দরভাবে সবকিছু ম্যানেজ করতে পারে। এই চোরের খনির এইগুলো জীবন সম্ভব না, এত সুন্দর করে ম্যানেজ করবো, আর সব সময় নিয়ে যাবো। মানে এগুলো একালে ভয়াবহ রূপ ধারণ করছে। আগে তো শুনতাম দুই তিন মাস পর পর একটা একটা লাকিজ কাটে, এখন প্রত্যেকটা ফ্লাইট এরকম লাকিজ কাটা হইতেছে। এটা খুবই হতাশাজনক, খুবই দুঃখজনক। এগুলো কাম্য না। অবশ্যই চোরের দাসে এগুলো জীবনে ঠিক হবো না। এই চোরগুলো যতদিন না খেদাইবে ওই জায়গা থেকে।